Very few days ago I was think about to go Gabrakhali Garo Pahar at Mymensingh. Finally আমি সেখানে যাচ্ছি আজকে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আজকে সম্পূর্ণ গারো পাহাড়টি তুলে ধরব। আমার ভিডিওটির সাথেই থাকুন।
সকাল 11টা, সবাই রেডি। আমরা এখন গারো পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের আবহাওয়াটা খুব গরম, যার কারণে একটু কষ্ট হবে আর কি। যাই হোক, আমাদের ঘুরতে হবে বলে কথা। আমি, আমার ওয়াইফ অনেক এক্সাইটেড। আমার সাথে রানাও যাচ্ছে। রানা হলো আমার এক ছোট ভাই, সে খুব ভালো ছেলে। আর আমরা মূলত রানাদের বাসা হতেই পাহাড় দেখতে যাচ্ছি। ও হ্যাঁ, আরেকটা কথা, রানাদের এলাকা অনেক সুন্দর, একদম ছবির মতো একটি গ্রাম। এই গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল। আমি এই এলাকাতে এসে নিজেকে অনেক ধন্য মনে করছি। যাই হোক, আশেপাশের রাস্তাঘাট এবং পরিবেশ অনেক সুন্দর, সম্পূর্ণ প্রকৃতি যেন সবুজ আর শ্যামল। আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে যেতে হলে আপনাকে প্রথমে ময়মনসিংহে আসতে হবে। তারপর এখান থেকে আপনাকে আসতে হবে তারাকান্দা। তারাকান্দা থেকে আপনাকে সিএনজি করে বওলা বাজারে আসতে হবে। বওলা বাজার থেকে ধোবাউড়া যেতে হবে। রাস্তার যেদিকে চোখ যায় সেদিকেই যেন চেয়ে থাকি। গ্রামীণ পরিবেশ থেকে লোকালয় খুব মনোমুগ্ধকর। আর এদিকের রাস্তাঘাটগুলোও অনেক সাজানো গোছানো। আপনি রাস্তা দিয়ে যেতে যেতে মাঝে মাঝে দেখবেন অনেক সবুজ মাঠ, তার মাঝে ছোট বড় পুকুর। এখনও এখানে অনেক মাছ চাষ করা হয়। এখানে মাছ চাষের পাশাপাশি অনেক ধান চাষ করা হয়। এখানকার মানুষের জীবিকা নির্বাহের প্রধান উৎস হলো ধান এবং মাছ চাষ। আবার মাঝে মাঝে চোখে পড়ছে গারো মেয়েরা পিঠে বাচ্চা বেঁধে মাঠে ধান রোপণ করছে। আমাদের অটো ড্রাইভার ভাই এবং রানা কখনো গারো পাহাড় যায়নি, এর ফলে আমাদের পথে জিজ্ঞাসা করে সামনের দিকে এগিয়ে যেতে হচ্ছে। দূর থেকে গ্রামের মাথার উপর দিয়ে পাহাড়গুলো দেখা যাচ্ছিল। যতই পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছিলাম, রাস্তাগুলো সরু ও আঁকাবাঁকা হতে শুরু করলো। এভাবে আরও 30 থেকে 45 মিনিট যাওয়ার পরে অবশেষে পৌঁছে গেলাম গন্তব্যস্থলে। গারো পাহাড়ে প্রবেশের জন্য আমরা টিকিট সংগ্রহ করলাম। আমার ওয়াইফ অনেক এক্সাইটেড। আমরা ভিতরে প্রবেশ করলাম এবং চারপাশটা দেখতে লাগলাম। বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়ার সাইডের পাহাড়গুলো দেখা যাচ্ছিল। আজকে খুব বেশি গরম থাকায় এখানে তেমন মানুষ দেখা যায়নি। তবে দোকানদারদের থেকে জানতে পারলাম গরমের তুলনায় ছুটির সময় এবং শীত মৌসুমে লোকজনের কোলাহল খুব বেশি থাকে। সামনের দিকের ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। যাই হোক, আমার ওয়াইফ খুব এক্সাইটেড। পাহাড়ের গায়ে সুন্দর করে লেখা গাবরাখালী গারো পাহাড়। আমার ওয়াইফকে আমি জোর করে ছবি তুলে দিলাম, স্মৃতি হিসেবে থাকবে বলে।
ফাইনালি আমি এখন পাহাড়ে চলে এসেছি। এখন পাহাড়টি আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আসুন। আসলে এই পাহাড়ে উপজাতিরা বসবাস করে। বাংলাদেশের প্রায় পাহাড়েই দেখবেন উঁচু নিচু এরকম সমতল জায়গা দেখতে পাবেন। আর এখানে কয়েক ধরনের উপজাতি আছে, আপনার মারমা, গারো। আসলে আপনার গারো পাহাড় বলে এটা পরিচিত, কিন্তু শুধু যে গারোরাই আছে তা কিন্তু না। আমি উঁচুতে উঠতে উঠতে অনেক ক্লান্ত, অনেক ভিডিও করছি তো, আমার ওয়াইফ আমার আগে আগে যাচ্ছে। আসলে ভাই, জীবনের সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে হলে একা ভালো, ঠিক আছে, কিন্তু আপনি যদি চান আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসতে পারেন। ওয়াইফকে নিয়ে আসলে এই অ্যাডভেঞ্চার জায়গাটা আপনার অনেক ভালো লাগবে এবং উপভোগ করবেন। দেখেন নিচে কত গর্ত, আমি একদম উঁচু জায়গাতে আছি।
পরের পর্ব দেখতে হলে আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন।